সেই জাজমেন্টের প্যারা ফর্টি সিক্স, প্যারা ফর্টি সেভেনে স্পেসিফিক বলা হয়েছে কারা কারা পরীক্ষায় বসতে পারবে। যারা এখনও চিহ্নিত অযোগ্য তারা এই সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করতে পারবে না, এবং ধরুন যারা এখনও চিহ্নিত বল অযোগ্য বলে চিহ্নিত হয়নি তারা প্রত্যেককে পার্টিসিপেট করতে পারবে এই সিলেকশন প্রসেসে, এবং সেই সিলেকশন প্রসেসের ধাপ অনুযায়ী তারা তাদের অ্যাপয়েন্টমেন্ট পেতে পারবে। কিন্তু এখানে একটা প্রশ্ন অনেকের মনেই আসছে যে দু হাজার ষোলো সালের সিলেকশন প্রসেসে যারা বসেছিল তারাই বসতে পারবে না নতুনরা বসতে পারবে? সেক্ষেত্রে কিন্তু বলা যায় যে নতুন রিক্রুটমেন্ট প্রসেসের কথা কিন্তু Supreme Court বলেনি। এখানে জাজমেন্টে একদম স্পষ্টভাবে বলে দিয়েছে যে সিলেকশন প্রসেসের কথা। সিলেকশন প্রসেস মানে যারা দু হাজার ষোলো সালে সিলেকশন প্রসেসে বসেছিল, যারা যারা সেই সময় সিলেকশন প্রসেসে বসেছিল তারাই সেই নতুন যে নিয়োগ প্রক্রিয়াটা হবে সেই নিয়োগ প্রক্রিয়ায় তারাই শুধুমাত্র বসতে পারবে, এবং যারা টেন্টেড বলে চিহ্নিত হয়েছে তারা কিন্তু মোটেও এই পরীক্ষায় বসতে পারবে না, এবং তাদের থেকে যা তারা যা মাইনে পেয়েছে এতদিন তাদের কিন্তু সেই মাইনেটা রিটার্ন দিতে হবে। বাইশ লক্ষ না, সংখ্যাটা আরও বেশি। সেখানে এসএসসি নিজেই বলেছিল সেখানে প্রায় সংখ্যাটা বত্রিশ হাজারে বত্রিশ লক্ষ প্রায়। সেখানে এসএসসি নিজেই তথ্য দিয়েছিল সুপ্রিম কোর্টের কাছে বাইশ লক্ষর ওএমআর পাওয়া গেছে সেটা বলেছিল, কিন্তু সিলেকশন প্রসেসে যারা অংশগ্রহণ করেছিল সেই সংখ্যাটা আরও বেশি। শুধুমাত্র যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে বাদ দিয়ে যারা নন টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। ওনারা যখন একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করে বলেছিলেন, বোর্ড মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন বলেছিল যারা এখনো অযোগ্য বলে চিহ্নিত হয়নি ওনারা চাইছেন যে যতদিন এই এই সেশনটাই যাতে এই যে যারা স্টুডেন্ট আছে তাদের স্বার্থের কথা মাথায় রেখে যাতে তাদেরকে অ্যালাউ করা হয়। কিন্তু কারা স্কুলে যাবে সেটা কিন্তু এখনো স্পষ্টত জানায়নি। কেন এত রাগঢাক করে তারা রাখতে চাইছে? তারা যখন সঠিকভাবেই শিক্ষকরা যে আন্দোলন করছে এবং তারা সঠিক প্রশ্নই করছে যে আমি যে স্কুলে যাব, স্কুলের যারা হেডমিস হেডমাস্টার হেডমিস্ট্রেস আছে তারা যদি প্রশ্ন করে যে তুমি কি যোগ্য হিসাবে জয়েন করছো না অযোগ্য হিসাবে জয়েন করছো, সে সে কি করে বলবে? যদি সেই তালিকাটা প্রকাশ না করে কি করে জানবে যে সে অযোগ্য তালিকায় পড়ছে একটা শিক্ষক নাকি সে যোগ্যের তালিকায় পড়ছে? সেটা তো একদম স্বাভাবিক। Supreme Court তো সব কিছু বলে দেবে না। তারা এত দুর্নীতি করার পরেও কেন সেটা পাবলিকলি সেটা পাবলিশ করবে না? প্রথম থেকে যখন সিলেকশন প্রসেসটা হয়েছে তখন থেকে যদি breakage of marks as per rule, যেটা রুলে বলা ছিল যে মেরিট লিস্টটা ব্রেকআপ অফ মার্কস প্রকাশ করতে হবে, সেইটা যদি প্রকাশ করে দিত তাহলে আজকে এই যারা ছাব্বিশ হাজার রাস্তায় বসে আছে বা ধরুন আরও যারা ক্যান্ডিডেট যারা ওয়েটিং লিস্টে ছিল বা যারা ইন্টারভিউতেই কল পায়নি, যারা ডিপ্রাইভ হয়েছে তারা তো আর রাস্তায় বসে থাকতো না। তাহলে সঠিক মেধার লোকেরা চাকরি পেত। এবং আজকে যে পরিস্থিতি তৈরি করেছে সেটা এই প্রকাশ না করার জন্য। এখনও যদি ওনারা স্বচ্ছভাবে বলেন যে আমরা প্রকাশ করব না, তাহলে আর কবে প্রকাশ করবে? Supreme Court যেহেতু প্যানেলটা বাতিল বলে ঘোষণা করেছে, Supreme Court যেহেতু স্পেসিফিক বলেছে ওই সিলেকশন প্রসেস, চারটে যে সিলেকশন প্রসেস হয়েছিল ষোলো সালে, সেই প্রত্যেকটি সিলেকশন প্রসেস বাতিল। সিলেকশন প্রসেস বাতিল মানে যারা চাকরি পেয়েছিল ওই সিলেকশন প্রসেস থেকে তাদের চাকরিটাও কিন্তু বাতিল। কেউ এবার যদি বলে আমি পরীক্ষা দেবো কি দেবো না, সেটা তার সম্পূর্ণ নিজের বিষয়, সে পরীক্ষা চাইলে দেবে, না চাইলে দেবে না। কিন্তু পরীক্ষা দিয়ে আবার তাকে তার যে মেধার যে পরীক্ষা সেটা আবার অংশগ্রহণ করতে হবে এবং মেধার পরীক্ষায় যদি সে উত্তীর্ণ হয় তবেই সে চাকরি পাবে।